গতকালকে রিলিজ হয়েছে iPhone sixteen E বা iPhone se four যেটাকে বলা যায়। এখন দেখেন এই ফোনটা রিলিজ করার সময় না সবচেয়ে আমি কনসার্ন ছিলাম যে এটার প্রাইস কত দেয়। ভাই প্রাইস দেখে আমার এই ফোনের প্রতি আর কোনো ইন্টারেস্ট নাই। আপনি কি কখনোই একটা সিক্সটি হার্জের প্যানেলের ডিসপ্লে আশি থেকে নব্বই হাজার টাকা খরচ করে সেটা পারচেস করবেন? দেখেন আজ থেকে আরও তিনটা যে এসই সিরিজ বের হয়েছিল দু হাজার ষোলো সালে আইফোন তারা প্রথম এসই সিরিজটা লঞ্চ করে ফার্স্ট জেনারেশন, ওইটার দাম ছিল হচ্ছে আপনার তিনশো নিরানব্বই ডলার। তো বলা যায় আইফোন হিসেবে ওইটার দাম কিন্তু অনেকটাই কম। তারপর দু হাজার বিশ সালে তারা যে সেকেন্ড জেনারেশনের ফোনটা বের করেছিল তারও দাম ছিল কিন্তু আপনার ওই চারশো নিরানব্বই টাকার আশেপাশে। তো বলা যায় যে হ্যাঁ আইফোন তারা কম দামের মধ্যে ওই পাওয়ারফুল চিপসেট দিয়েই ভালোই কিন্তু ফোন নিয়ে আসতেছিল। তবে ওগুলোর বড় সড়ো চিন বেজেল ছিল, টাচ আইডি ছিল, যেগুলো আইফোন এইট সিরিজের সাথে আইফোন এসই সিরিজের মিলতো। তবে তারপর দু হাজার বাইশ সালে এসেও একইভাবে একই ডিজাইনেই তারা চারশো তেরো ডলার দিয়ে কিন্তু আইফোন এসই সিরিজ লঞ্চ করেছিল। বাট এইবার এই দু হাজার পঁচিশ সালে এসে তাদের যে ফোর্থ জেনারেশনের যে ফোনটা বা আইফোন সিক্সটিন ই নতুন নামকরণ করছে, এইটার দাম তারা ধরছে পাঁচশো নিরানব্বই ডলার, ভাই ছয়শো ডলার। আপনি দেখেন বাংলাদেশি টাকা কনভার্ট করলে আপনার ওই বাহাত্তর তিয়াত্তর হাজার টাকা পড়তেছে। আবার যদি বাংলাদেশে যখন এটা আসে তখন তো প্রাইস আরও বেড়ে যাবে। এখন আমি কখনোই বলবো না একদম টেক এনথুসিয়াস্ট হিসেবে যে আপনি আশি হাজার টাকা দিয়ে একটা সিক্সটি হার্জের প্যানেল কিনেন, একটা আইফোন কিনেন। হ্যাঁ হ্যাঁ আইফোন সিক্সটিন ইতে ভালো কিছু পয়েন্ট আছে, ওতে আপনি অ্যাপেলের এ এইটিন চিপসেটটা পাবেন যেটা বেশ পাওয়ারফুল, আবার পাশাপাশি এইট র্যাম থাকার দরুন এতে কিন্তু তারপর কিছু এআই এর কাজের ব্যাপার স্যাপার আছে। তবে তারা এবার দেখলাম যেই জিনিসটা ইনোভেশন করছে বা যেই জিনিস সবচেয়ে বেশি হাইলাইট করতেছিল, তারা নিজেরাই একটা সি ওয়ান যে চিপ বানিয়েছে সেটা আপনার ফাইভ জি কানেক্টিভিটিকে আরও স্ট্রং করবে। আমরা জানি বর্তমান বিশ্ব কিন্তু ফাইভ জির প্রতি অনেকটাই কনসার্ন, আর ফাইভ জির মাধ্যমে অনেক কিছুই করা সম্ভব আমরা যেটা দেখে দেখতে পাচ্ছি। তো এই বিষয়টা মাথায় রেখে কিন্তু আইফোন তার নামে যে নিজস্ব চিপটা বানিয়েছে এটা অবশ্যই তার কিছুটা প্রশংসা করতেই হয়। তবে ভাই এগুলোর জন্যই কি আমরা আশি হাজার টাকা খরচ করে এই ফোনটা পারচেস করব? এখন দেখেন আপনি যদি আশি হাজার টাকা খরচ করেন এর অল্টারনেটিভ ওয়ে হিসেবে কী কী ফোন পাচ্ছেন? আপনি আইফোন ফিফটিন একদম নতুন পেয়ে যাবেন, আর যদি মার্কেটটা একটু ঘোরাঘুরি করেন মোটামুটি সিক্সটিনটাও কিন্তু এই বাজেটে পাওয়া যায়। এখন এগুলোর সাথে কম্পেয়ার করলে আইফোন এসই কখনো এগিয়ে থাকে না। দেখেন আইফোন এসিতে শুধুমাত্র একটা ক্যামেরা ব্যবহার করা হয়েছে, তবে এটা একটা প্লাস পয়েন্ট আছে কি, এখানে যে একটা ক্যামেরা দিল আপনি একটা ক্যামেরা দিয়ে দুইটাই কাজ চালিয়ে নিতে পারবেন, অর্থাৎ টু ইন ওয়ান, যেটা তারা তাদের ভিডিওতে বারবার হাইলাইট করতেছিল যে আপনি মেইন ক্যামেরা দিয়ে যেটা আটচল্লিশ মেগাপিক্সেলের বেশি ডিটেলসের সাথে ফটো তুলতে পারবেনই, পাশাপাশি এতে আপনি টু এক্স জুমের সাথে কিন্তু আপনি পোর্ট্রেট ফটো নিতে পারবেন, যেটা বলা যায় হ্যাঁ একের মধ্যেই দুই। আবার এদিকে তারা কত মিলিয়ন পার ব্যাটারি দিছে ওইটা ভিডিওতে ওই ভিডিওতে ওইরকমভাবে হাইলাইট না করলেও তারা কিন্তু বলে দিছে যে আপনি একটা না ছাব্বিশ ঘন্টা ভিডিও প্লে টাইম পাবেন এই iPhone se four থেকে। হ্যাঁ যদি এত ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায় এটা আইফোন এসির ভালো, আইফোন এসির বেশ পাওয়ারফুল চিপসেট ব্যবহার করে তারা, এটাও বেশ ভালো। এর ব্যাপার স্যাপারটা আমি অতটাও ভালো বলবো না আবার খারাপ বলবো না, তবে এটা বেশ হ্যাঁ পজিটিভের কাতারেই থাকে। তবে যেহেতু এ এইটিন চিপসেটটা ব্যবহার করা হয়েছে এর ফলে কিন্তু বেশ ভালোই ভিডিওগ্রাফি করা যাবে ফোর কেতে, সিক্সটি এফপিএস এ ফ্রন্ট ক্যামেরা এবং ব্যাক ক্যামেরা দিয়েও। হ্যাঁ, ফ্রন্ট ক্যামেরা কিন্তু বারো মেগাপিক্সেলের। আবার ডিসপ্লের জায়গায় সিক্স পয়েন্ট ওয়ান ইঞ্চির super retina X D R OLED panel দিছে। এইটা আইফোনের প্রিভিয়াস জেনারেশনের ফোন, যেটা আইফোন ফিফটিনের সাথে কিন্তু অনেকটাই মেলানো যায়। তো এবার দেখেন, যদি আপনি আশি হাজার টাকা খরচ করেন, আপনি আইফোনের নতুন এসই ফোর এই ফোনটাতে কী কী পাচ্ছেন? আপনি সিক্স পয়েন্ট ওয়ান ইঞ্চির একটা এইচডিআর ওলেড প্যানেল পাচ্ছেন, আপনি পাচ্ছেন হচ্ছে আট জিবি র্যাম, অ্যাপেলের এ এইটিন চিপসেট, আর হচ্ছে সেই বড় বড় ডিসপ্লেযুক্ত, বড় সড়ো নচযুক্ত একটা ডিসপ্লে। এখন এর জন্য আমার মনে হয় না কখনোই আসলে আশি হাজার টাকা খরচ করা আদৌ সেটা যৌক্তিক। এই জন্য বলবো ভাই, অবশ্যই যদি আপনি ফোন কিনতেই চান আইফোন ফিফটিনে দেখতে পারেন, আহামরি যে খারাপ একটা এক্সপিরিয়েন্স পাবেন বিষয়টা কখনোই এমন না। আর যদি ইউজ মার্কেট থেকে আইফোন সিক্সটিনও কিনেন, আমার মনে হয় না কোনো অংশে আপনার সিদ্ধান্ত খারাপ হবে, কারণ বর্তমান সময় আপনি সিক্সটিনের যেই ফোনই কিনেন না কেন মোটামুটি ভালো ফোনই পাবেন, কারণ আইফোন সিক্সটিন ফোনটা আদৌ তো ওইরকম পুরান না। যদি ইউজ কিনতে যান আদৌ তো ওইরকম পুরান না, বেশ অল্প কয়েকদিন হয়েছে ফোনটা বের হয়েছে, তো এরকম পুরান হওয়ার সম্ভাবনাও কিন্তু নাই। তো এই ক্ষেত্রে আমার কাছে ওই আইফোন এসই সিরিজের প্রাইসটা দেখেই আমি রীতিমতো আসলে পুরো হতাশ হয়েছি, বা একদম আমার মনটা ভেঙে গেছে যে আসলে আইফোন লাভারদের জন্য, আইফোন ইউজারদের জন্য যেরকম এক্সপেকটেশন ছিল, এটা আসলে অ্যাকসেপ্টেবল না। অবশ্যই আইফোন এসই ফোরটা যেরকম কনফিগারেশন নিয়ে আসছে, এইটা অবশ্যই সেই জায়গাকে থামস আপ, বাট প্রাইজের জন্য আমার মনে হয় না এই ফোনটা আসলে আমি এরকম কাউকে কিনতে বলবো। তবে আমি জানি অনেকে আছে আইফোন এসই লাভার, তারা অবশ্যই কিনবে। এখন কারা কারা এই ফোনটা কিনে সেটাই দেখার পালা। That's it.